প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদেরকে স্বাগত md mashuk ali চ্যানেলে ভিজিট করার জন্য। তো দর্শক, আজকে আমাদের এই কোম্পানির কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমাদের এই কোম্পানির নিয়ম কানুন এবং রুলস সব কিছু মিলিয়ে আপনাদেরকে ছোট্ট একটি আপডেট দেবো, তা আপনারা দেখতে থাকুন।
এগুলো এখন দিনে ডিউটি, আর ওই খালি মাথায় যারা, এরা ক্যান্টিন থেকে খেয়ে যাচ্ছে। এই দেখেন খায়া খাতে আসছে ক্যান্টিনে, এই যে ক্যান্টিন থেকে কেউ খেয়ে খেয়ে বেরোচ্ছে। হ্যাঁ, আবার কেউ কেউ এই রোদের মধ্যে বসে রোদতে পারছে। যারা ওখানে নাইট ডিউটি করে তারা এসির ভিতরে থাকে, তো এই জন্যে শরীর ঠান্ডা লেগে যায়, এই জন্য ওখানে ও রোদের ভিতরে বসে থাকে। হ্যাঁ, আমিও বসে থাকি। ইয়াদো यादव कैसे है? ठीक है। হ্যাঁ, এসব ওই একজন ছুটির থেকে আইছে, আর এরা সব কাজ করছে। এই যে আরেকটা গাড়ি লোড নিয়ে আইছে। হ্যাঁ, বুঝতে পারছেন, ইয়ে কোম্পানিতে গাইস পনেরোশো থেকে সতেরোশো অলরেডি এখানে লোকই আছে, আর বাকি লোক চলে গেছে, কেউ টার্মিনেট হয়েছে, এরকম আর কি। এ যাওয়া আসার ভিতরেই রয়েছে। এই কোম্পানিতে চল্লিশ হাজার আর নাম্বার রয়েছে। আর নাম্বার মতলব ওখানে মতলব সিরিয়াল নাম্বার, বুঝতে পারছেন? ওই দেখেন না এখানে লাল ইউনিফর্ম ওখানে পড়া, এই হচ্ছে সেফটি, এই হচ্ছে সেফটি। এই দেখেন এই সাইডে আমাদের স্টোর, এই যে স্টোর, ওই যে ফোর ক্লিপে মাল ওই জায়গায় জমা করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছে, এরকম। তো গাইস, এই আমাদের যে কোম্পানির এরিয়াটা, এরিয়া অনেক বড় এরিয়া। এই মাথা থেকে ওই মাথা কমসে কম বাংলাদেশে আমাদের এলাকায় যেভাবে Bangla এখানে আমরা বসে ওখানে বলি, সেই হিসেব যদি করতে যাই তাহলে কমসে কম তিনশো বিঘা এরিয়া নিয়ে আমাদের এই কোম্পানিটা বসে আছে। তো ভালোই চলছে আলহামদুলিল্লাহ। এখনও ভালোই কাজ চলছে। ওই যে দেখছেন এখানে আরেকটা ট্রাক ওই দরজার মুখে, এটাই আমাদের ওয়ার্কশপ, মূলত ওয়ার্কশপ, বড় ওয়ার্কশপ। এই এই ওয়ার্কশপের এরিয়াটাই এরিয়াটাই কমসে কম আপনার একশো বিঘা নিয়ে এই এখানে ওয়ার্কশপের এরিয়াটা, পনেরোশো মানুষ কাজ করে এই ওয়ার্কশপে। তাহলে বোঝেন গাইস যে কত বড় ওয়ার্কশপ। দেখছেন, এই দেখেন সব সব মেটেরিয়াল। ওই যে বিল্ডিংটা দেখছেন ওইটা হচ্ছে দুই নম্বর বিল্ডিং, ওর ভিতরে সাত আটশো লোক আছে। আমি যেই বিল্ডিংয়ে আছি এর ভিতরেও সাত আটশো এক হাজার লোক আছে। হুম, তা এখন আর নেই, এখন একটু কমিয়েছে, কারণ লোক অনেকে চলে গেছে, রিজাইন মেরে কেউ কেউ টার্মিনেট হয়েছে এরকম। তো এইভাবে গাইস দিনকাল কাটছে, ভালোই কাটছে যে কোম্পানিতে আইসি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, ভালোই আছি। আর বাকি দিনগুলো যাতে আপনাদের দোয়ায় এবং বাবা মার দোয়ায় যাতে আমাদের ভালো কাটে, এই আশা করি। আর এই হয়েছে আমাদের এখানে বিল্ডিং, যেই বিল্ডিংয়ে আমি থাকি। মূলত এখন অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই বিল্ডিংয়ে এখন টাইম হয় নাই লাইট জ্বালানো। যদি লাইট জ্বালায় একটা রুলস আছে, ওই রুলস ফলো করে লাইট জ্বালাতে হয়, যাতে নাইট যারা করে তাদের যাতে ঘুম না ভাঙে বা তাদের ঘুম নষ্ট না হয়। এই যে দেখেন আরেকটা ট্রাক মাল নিয়ে যাচ্ছে ওই যে।
তো দর্শক, ভিডিওটি কেমন হলো ছোট্ট করে একটি কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি মোহাম্মদ মাসুক আলী, ইউনাইটেড আরব ইমারাত থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।